প্যালেস একটি লাক্সারিয়াস রিসোর্টের নাম। এই রিসোর্টটি একটি মনোমুগ্ধকর জায়গায়, সেটা হচ্ছে হবিগঞ্জ। ঢাকা থেকে 171 কিলোমিটার দূরে অবস্থিত বাহুবল এলাকায়। হিলটপ ভিলা ও টাওয়ার বিল্ডিং এ বিলাসবহুল রুম রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন রকম লাউঞ্জ,
বার রয়েছে যেখানে বসে ড্রিঙ্কস করা যায়।
তিনটি সুইমিং পুল রয়েছে, একটা বাচ্চাদের জন্য এবং দুটো বড়দের জন্য। এই রিসোর্টের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাফে, যেমন Olive, Revolution, Arabian Lounge, Nostalgia, Saigon. Corporate event এবং পারিবারিক অনুষ্ঠানের জন্য এই রিসোর্টে আপনি ইনডোর এবং আউটডোর গেমের সুবিধা পাবেন। আউটডোর গেম বলতে আপনি টেবিল টেনিস খেলতে পারেন, সাইকেলিং এর জন্য বিশাল জায়গা রয়েছে, অফিসিয়াল মিটিং এর জন্য বিশাল সুবিধা রয়েছে, সিনেপ্লেক্স আছে দুইটা, অত্যাধুনিক জিম রয়েছে যেখানে আপনি ফ্রিতে এক্সারসাইজ করতে পারবেন, হেলিকপ্টার রয়েছে, আপনি টোটাল এরিয়াটা আপনি হেলিকপ্টারে ঘুরে দেখতে পারবেন, এটা আলাদাভাবে পে করতে হবে। টাওয়ার বিল্ডিংটা অনেক সুন্দর, বাইরে থেকে দেখতে মনে হয় যে এটা বাংলাদেশ নয়, এটা মনে হয় মালয়েশিয়া বা সিঙ্গাপুরের কোনো একটা হোটেল।
তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারা, তুই চাইলে বল আমার সঙ্গে।
ফ্যামিলি নিয়ে সুন্দর একটা সময় কাটানোর জন্য এরকম একটা রিসোর্ট, 5 স্টার মানের রিসোর্ট আসলে দরকার। দুদিন থাকার জন্য অথবা 3 দিন থাকার জন্য এটা একটা বেস্ট চয়েস হবে, ভালো লাগবে। প্রথমে আমাদেরকে welcome drinks দেয়, অরেঞ্জ জুস। এরপর আমাদেরকে রুম বুঝিয়ে দেয়, উপরে নিয়ে আসা হয়। এটা আমাদের রুম। রুমটা অনেক সুন্দর। এরকম আমরা দুইটি, আমাদের রুমে টিভি ছিল, ছিল টেলিফোন, আর জানালা দিয়ে ফ্রন্টের ভিউ দেখা যাচ্ছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে, আকাশের চেহারা খুবই খারাপ। তো আসলে বৃষ্টি নামে নাই, সারাদিন এভাবেই ছিল। পুরো রিসোর্ট ঘোরার জন্য ছোট ছোট গাড়ি রয়েছে, এগুলাকে বাগি বলে। তো এগুলো একদমই ফ্রি, আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো লাগবে। আমি আপনাদেরকে আমাদের রুমের বাকি অংশটা দেখাই। এটা হচ্ছে আমাদের রুম, দুইজনের বেড এটা। তো অনেক সুন্দর লাগতেছে আমাদের রুমটা। আর এটা হচ্ছে টয়লেট, এখানে উন্নত মানের সবকিছু ব্যবহার করা হয়েছে। গরম পানি এবং ঠান্ডা পানিরও ব্যবস্থা আছে, যেহেতু 5 স্টার মানের হোটেল রিসোর্ট। রুমে টেলিফোনের ব্যবস্থা আছে, যে কোনো সময় যে কোনো কিছু দরকার হলে আমরা ফোন দিতে পারি। খাওয়ার জন্য কফি আছে, টি আছে, এগুলো কিন্তু নিজেদের বানিয়ে খেতে হবে। আমরা লাঞ্চ করার জন্য এসে পড়লাম। এটা হচ্ছে মেইন লাঞ্চ বাফেট। এটা আমাদের কমপ্লিমেন্টারির মধ্যে ছিল। এখানে প্রায় 130 প্লাস আইটেম রয়েছে খাবারের জন্য। আপনারা দুপুর 1টা থেকে 5টা পর্যন্ত এখানে খেতে পারবেন। এখানে যে কয়টা আইটেম ছিল সবগুলাই খুব ফ্রেশ এবং খাবারের কোয়ালিটি অনেক ভালো। আপনাদেরকে আইটেমগুলো আমরা দেখাচ্ছি। প্যালেসে আসার সময় রাস্তায় একটা ঘটনা ঘটে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে চাই। ঘটনাটা আসলে অনেক হৃদয় বিদারক। তখন সময় ছিল 8:30টার মতো। আমরা একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করলাম সবাই। খাওয়া দাওয়া করে যখন গাড়িতে উঠবো তখন দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস এবং একটা প্রাইভেট কারের মুখোমুখি। আল্লাহ তাআলাই জানে তারা বেঁচে আছে কিনা। আসলে খুব মর্মাহত হয়েছি। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের যেন জান্নাত নসিব করেন। এখানে সব হচ্ছে ডেজার্ট আইটেম।
বিভিন্ন ধরনের কেক রয়েছে, কেকগুলো অনেক মজার, চেরি মিশ্রিত কেক, বিভিন্ন ধরনের ফল রয়েছে খাওয়ার জন্য। আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে স্যুপ আইটেমগুলা, কর্ন স্যুপ, ভেজিটেবল স্যুপ। খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম সুইমিং পুলে। এখানে দুইটা সুইমিং পুল রয়েছে বড়দের জন্য, ডান পাশে একটা, বাম পাশে একটা। তো একটা থেকে আরেকটা দূরত্ব কাছাকাছি, কিন্তু যারা এটাতে আসবে তারা ওইটা আবার দেখতে পাবে না, ওইটাতে গেলে আবার এটা দেখতে পাবে না। পানির টেম্পারেচার মিডিয়াম, তো বেশি ঠান্ডাও লাগবে না, বেশি গরমও লাগবে না। আর জ্যাকুজি আছে এখানে, পানিতে সাঁতার কাটতে কাটতে আপনি বাহিরের মনোরম দৃশ্য উপভোগ করবেন। আমরা এখানে 2 ঘন্টা ছিলাম, তারপর রেস্ট নিয়ে হাঁটাহাঁটি করতে গেলাম। এটা হচ্ছে প্যালেসের ঝুলন্ত ব্রিজ, অনেক সুন্দর এটা। এখান দিয়ে আমরা হাঁটতেছি। ছবি তোলার জন্য এটা অনেক সুন্দর একটা জায়গা, ভিডিও করার জন্য তো বটেই। সবকিছু তো বড়দের জন্যই বললাম, এখন ছোটদেরকে একটু সান্ত্বনা দিই, ছোটদেরকে দেখাই যে কি কি আছে এখানে। তো ছোটদের জন্য খেলার ব্যবস্থা আছে, আউটডোর যে গেমসগুলো এগুলো আছে, এখানে শিশুরা অনেকক্ষণ খেলতে পারবে। তারপর একটা ছোট সুইমিং পুল আছে, ওইখানে খেলতে পারবে। সুইমিং পুলটা আসলে দেখার মতো। এখন বাচ্চাদের ইনডোর গেমে নিয়ে যাব দেখানোর জন্য, আর বড়রাও খেলতে পারবে। ইনডোর গেমে শুধু যে বাচ্চারা খেলবে তা না, বড়রাও খেলতে পারবে। ইনডোর গেমে রয়েছে অনেক ধরনের গেমস যেগুলা অনেক আনন্দ দেবে। গাড়ির গেমস আছে এখানে, কিছু শুটিং গেমস আছে, তারপরে ভলিবল গেমস আছে। ডিনারের জন্য আমরা যেখানে গিয়েছিলাম সেটা একটু পরে নিয়ে যাই। এখন সবচেয়ে মজার যে জিনিসটা সেটা হচ্ছে এই থিয়েটারে নিয়ে যাব, যেখানে মুভি হচ্ছে। এখন চলতেছে জওয়ান মুভি, আমরা এটা দেখব চিন্তা করতেছি। তো ভেতরে কি অবস্থা এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পুরো মুভিটা এখানে দেখছি, তো কিছু অংশ আপনাদেরকে দেখালাম। তো ভালোই লাগছে আর কি, সবাই খুব এনজয় করেছি। রাত্রে আমরা ডিনার করেছি হচ্ছে রিভলিউশন ক্যাফেতে। এইখানে আমরা মেন ডিশ এবং সাইড ডিশ পেয়েছিলাম। এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ওদের, তো এটা রাতের জন্য সবচেয়ে বেস্ট। এখানে গ্রিল, বারবিকিউ এগুলা খেলতে পারবেন। অবশেষে আপনারা সবাই ভালো থাকেন। আমাদের।